দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোট যে মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত অনুদান ও অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গত 28শে জানুয়ারি 2025 তারিখে সরকার কর্তৃক জাতীয়করণ ঘোষণার দ্রুত বাস্তবায়নের দাবিতে লাগাতার অবস্থান ধর্মঘট 18তম দিন আজ অদ্য 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার সকাল 10 ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক আন্দোলনের বাস্তবায়ন কমিটির উদ্যোগে আজকে অনুদান ভুক্ত ও অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে গত 28, আপনারা জানেন যে 28শে জানুয়ারি 2025 তারিখে সরকারের পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা বাস্তবায়নের দাবিতে লাগাতার অবস্থান ধর্মঘট 18তম দিন। গতকালের শান্তিপূর্ণ ভুকা মিছিলের পুলিশের অতর্কিত হামলা ও লাঠিচার্জের শতাধিক শিক্ষক আহতের প্রতিবাদে দুপুর 12টায় অবস্থান ধর্মঘট ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। উক্ত কর্মসূচির সভাপতিত্ব করেন আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শামসুল আলম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য আপনারা জানেন যে আপনারা অসংখ্য শিক্ষকরা কিন্তু কালকে আহত হয়েছেন, তারই কিন্তু আজকে প্রতিবাদে কিন্তু এখানে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করে আসছেন। আমরা এই যে দেখতে পাচ্ছি যে একজন শিক্ষিকা তিনি কিন্তু আহত অবস্থানে আছেন এবং
আর একটা রাতে যাতে আমাদেরকে এই রাস্তায় থাকতে না হয়। শিক্ষকদেরকে শিক্ষকের সম্মান দিন, শিক্ষকদেরকে বেতন পাবার ব্যবস্থা করেন। কেন আজকে 40 বছর পর্যন্ত আমাদেরকে বিনা বেতনে থাকতে হয়? বাংলাদেশের এমন কোন সেক্টর নাই যে এত আন্দোলন করতে হয়েছে। আমাদেরকে আশ্বস্ত করে আন্দোলন ভেঙে উঠাই দেয়
বোমা বিস্ফোরণে তার পায়ের অবস্থা দেখেন,
দিয়া।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন শিক্ষার্থীর কিন্তু এটা কি লেগেছিল তার?
বোমা বিস্ফোরণ করেছে কালকে।
আচ্ছা, সাউন্ড গ্রেনেড, যেটা যে আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে এই শিক্ষকের কিন্তু যে সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তিনি আহত হয়েছেন। আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই।
আপনার
গতকালকে যখন আমরা মিছিল নিয়ে এদিকে অগ্রসর হচ্ছি, তখন পুলিশের পক্ষ থেকে আমাদেরকে সাউন্ড গ্রেনেড এবং পানি নিক্ষেপ করা হয়, লাঠিচার্জও করা হয়। আমি যখন সর্বপ্রথম যেই সাউন্ড গ্রেনেডটা সেটা আমার কাছে এসে পড়ে, আমি সরার আগেই অতর্কিতভাবে আমার এখানে এসে ফাইটা যায়। ফাইটা যাওয়ার পরে আমি তখন কোনো কিছু অনুভব করি নাই। এরপরে যখন আমি আস্তে আস্তে ইয়ে করলো, তখন আমার পায়ে ব্যথা শুরু হয়েছে। পরে ঢাকা মেডিকেল গেলাম, ওখান থেকে চিকিৎসা হয়ে বিকেলের দিকে আসছি। ওখানে যাওয়ার পরে দেখলাম আমার যেই ক্ষতটা, এটার চেয়ে আরো অনেক অনেক বেশি ক্ষত শিক্ষকরা আমার সহকর্মীরা ওখানে এমনও শিক্ষক আছে 12টা 13টা পর্যন্ত সেলাই মাথার মধ্যে হয়েছে। ওই আঘাত দেখে আমার নিজের আঘাতটাকে আঘাত মনে হয় নাই, আমার কলিজা ভাইটা কান্না চলে আসতেছে যখন দেখলাম আমার শিক্ষকরা, আমার সহকর্মী ভাইরা হসপিটালের বেডের মধ্যে শুয়ে আছে। আমি কি করব, আমি এটা ভেবেই পরে চলে এসেছি। আমি আমার বলছি আমি আন্দোলনে যাব, আমার এখানে থাকার আর কোনো দরকার নাই, আমি সুস্থতা বোধ করতেছি, আমার ও ব্যথাটা অনুভব হয় নাই এখনো।
আপনার কতজন শিক্ষক আহত হয়েছেন এই পর্যন্ত?
জি,
কতজন শিক্ষক আহত হয়েছেন?
এখনো পর্যন্ত ওখানে যখন আমি ছিলাম গণনায় ছিল প্রায় 45 থেকে প্রায় 50-এর মতো তখন পর্যন্ত। এর পরবর্তীতে আরো গেছে, ওইগুলার গণনা আমি জানি না।
আপনাদের বেশি গুরুতর আহত মানে কোন শিক্ষক মানে কি অবস্থায় সবচেয়ে বেশি আহত হয়েছে?
সবচেয়ে বেশি আঘাত হয়েছে যে মাথায় 13টা না 14টা সেলাই লাগছে ওর। ও এখন কি অবস্থায় আছে আমরা জানি না, হয়তো বাঁচছে কিনা মরে জানি না, তাও মানে ওনার কি অবস্থা এখন আমি বলতে পারবো না। আর আরেক আমার শিক্ষিকা, আমাদের শিক্ষিকা পা ভেঙে গেছে, আমার অনেক শিক্ষকের পা হাত ভেঙে গেছে, অধিকাংশই মানে হাতে পায়ে মাথায় আঘাত বেশি পেয়েছে।
এখন আপনারা কি করতে চাচ্ছেন? আজকে কর্মসূচি কি, আপনারা সামনে কি করতে চাচ্ছেন?
আজকে আমাদের কর্মসূচি, আমাদের কিছুক্ষণ আগে আমাদের এক ইয়ে করছে, অবস্থান কর্মসূচি জারি করছে যে আপনার যদি এই পর্যন্ত যদি আমাদের পক্ষ থেকে কোনো ভালো সুসংবাদ না আসে ওদের পক্ষ থেকে, তাহলে আগামী রবিবার দিন 11টার দিকে আমরা এই আপনার সচিবালয়ের দিকে রওনা হব, প্রধান উপদেষ্টার কার্যালয়ে।
বিক্ষোভ মিছিল হয়ে আপনারা কি প্রধান উপদেষ্টার কার্যালয়ের আগে কখনো গিয়েছেন বা এই আপনাদের এটার ব্যাপারে তারা কি আশ্বাস দিয়েছে?
এর আগে যখন আমরা যেতে চাইছিলাম তখন প্রায় মাস থেকে 1.5 মাস আগে আমাদেরকে পানি নিক্ষেপ করা হয়েছিল। ওখানে পানি নিক্ষেপ করার পরে প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বাস দিয়েছে অচিরেই আমাদের এই মাদ্রাসাগুলো স্বতন্ত্রকরণ করা হবে, মানে এই আপনার জাতীয়করণ করা হবে।
আপনাদের আশ্বাস দেওয়ার পরও তারপর আপনারা রাস্তায় কেন এখনো?
আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, সবকিছু করা হয়েছে, বাকি বাস্তবায়নটা হচ্ছে না। এখন বাস্তবায়ন না হলে এই আশ্বাস দিয়ে আমরা কি করব?
আপনারা বাস্তবায়নটা নিয়ে যান, প্রজ্ঞাপনটা নিয়ে যেতে চান,
আমরা হ্যাঁ, প্রজ্ঞাপনটা নিয়ে যেতে চাই, জাতীয়করণ নিয়ে যেতে চাই।
জাতীয়করণ, জাতীয়করণ,
জাতীয়করণটা আপনারা নিয়ে যেতে চান। তো এখন আপনারা মানে রবিবার পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন এখানে?
হ্যাঁ, যেহেতু
না না, আজকে সন্ধ্যা পর্যন্ত, আজকে 24 ঘন্টা আলটিমেটাম দেওয়া পরে নতুন কর্মসূচি দেওয়া হবে।
আজকে সন্ধ্যা পর্যন্ত, যেহেতু যেহেতু আপনার শুক্রবার এবং শনিবার অফিস আদালত বন্ধ, সেই হিসাবে ওই পর্যন্ত আমরা কি করছি, আমরা কর্মসূচি রবিবার এই আপনার
রবিবার দিন আপনারা যাবেন না?
যাব। আর এই পর্যন্ত আমাদের।
আজকে সন্ধ্যার পরে আমাদের নতুন কর্মসূচি ঘোষণা করবেন, সেখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে দায়িত্বশীল, তারা যে সিদ্ধান্ত নেবে আমরা ওই সিদ্ধান্তের উপর অটল থাকবো। তবে আজকে বলা হয়েছে আমাদের যদি আজকে সন্ধ্যার পরে যদি কোনো কর্মসূচি কোনো দায়িত্ব যদি না আসে, প্রজ্ঞাপন যদি না আসে, তাহলে আমরা রবিবার দিন আমাদের কঠোর কর্মসূচি আছে, সেই সিদ্ধান্ত কেন্দ্রীয় সভাপতি জনাব কাজী মুখলেসুর রহমান ও আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব জনাব আলামিন মিয়া আমাদের এই কথা জানিয়েছে।
আপনারা যে অনেক শিক্ষকরা আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন, এ বিষয়ে কোনো আপনার কি কোনো আইনি পদক্ষেপ বা কোনো কিছু অ্যাকশন বা পুলিশের বিরুদ্ধে এরকম কিছু অভিযোগ? বা?
আমাদের যত চিকিৎসা হচ্ছে ঢাকা মেডিকেল, বারডেম হাসপাতাল, এগুলা সব পুলিশ কেসের আমলে রয়েছে। এখন পুলিশ যদি ইচ্ছা করে কেস করতে পারবে, আর পুলিশ যদি আমাদেরকে বলে যা কোনো আইনি কোনো সহায়তা নেওয়ার জন্য, তাহলে আমরা অবশ্যই নেব। কারণ এখানে আমরা রাজপথে আছি, রাজনৈতিক আন্দোলন নিয়ে না, আমরা আমাদের দাবি আদায় নিয়ে আন্দোলন করতে আসছি। এখানে পুলিশের অন্য কেউ হুকুম করেছে বিধায় আমাদের এই উপরে টর্চার করা হয়েছে, কারণ পুলিশ নিজের গা খাটিয়ে করে নাই, আর কাউকে নিতে পুলিশ হুকুমের গোলামি, পুলিশের হুকুম করছে বিধায় আমাদের উপরে টর্চার করছে। এখানে আইনি যদি কোনো প্রয়োজন মনে হয় তাহলে আমাদের কেন্দ্রীয় কমিটি যা নির্দেশ দেবে আমরা সেই নির্দেশ অনুযায়ী কাজ করব।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন যে এই মুহূর্তে কিন্তু যে আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে যে স্বতন্ত্র ইবতেদায়ী যে মাদ্রাসার শিক্ষকরা আছে তাদের যে দাবি দেওয়া ছিল তা গতকালকে আপনারা দেখে আসছেন যে তাদেরকে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল এবং জল কামানের মাধ্যমে কিন্তু তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়। সেই সূত্র ধরেই কিন্তু আজকে তারা এখানে এবং এখানে কিন্তু অসংখ্য শিক্ষকরা আহত হয়েছেন এবং গুরুতর আহত হয়েছেন, আপনারা শুনতে পেলেন। তারই প্রতিবাদে কিন্তু আজকে এই কিছুক্ষণ আগে একটি বিক্ষোভ মিছিল এখানে হয়েছে এবং আপনারা শুনতে পেলেন যে তাদের যে দাবি দেওয়া আছে আজকে তারা সন্ধ্যা পর্যন্ত এখানে তারা সেগুলো দেখবেন এবং রবিবার দিন তারা শিক্ষা উপদেষ্টার কাছে তারা যাবেন এবং সেই পর্যন্ত তারা অপেক্ষা করবেন। এই ছিল ডেইলি আলোকন নিউজের অফিসিয়াল পেজ থেকে আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করলাম জাতীয় প্রেস ক্লাব থেকে। ধন্যবাদ সবাইকে।